মান ইশতারা সাওবান বিআশরাতি দারাহিম ফীহি দিরহামু হারামিন লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাইহি। আমার রাসূলকে তো কে শোনায় নাই, যে ব্যক্তি দশ দেরহাম দিয়ে কোনো কাপড় কিনবে, এক দেরহাম যদি হারাম ঢোকে, বাকি নয় দেরহাম হালাল হইয়াও লাভ নাই। ওই হারাম মিশ্রিত টাকা এক কেনা কাপড় পরে যত নামাজ পড়ো, লাম ইয়াকবালিল্লাহ, আল্লাহ এক রাকাত কবুল করবে না। তুমি তো হারাম খাইছো, দেখো আমল নামায় আছে তুমি সুদে টাকা লাগাইতা। পাঁচ ওয়াক্ত নামাজি অথচ সুদ খায় এমন লোক বাংলাদেশে নাই। আছে? আছে বুড়ি সঙ্গে দুই একজন এই গ্রামে। আমার বন্ধু সুদের টাকা দিয়া যায় নামাজ কিনা, যায় নামাজে খাড়াইয়া নামাজ পড়ে, এমন নামাজিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘোষ না দিলে ফাইলে সিগনেচার করে না, ফাইল আটকায়া রাখে। এই সমস্যা ওই সমস্যা, চোদ্দ রকম সমস্যা দেখায়, আর ঘোষ দিলে কোনো সমস্যাই নাই। অথচ নামাজি ঘুষখোর এমন অফিসার আছে না নাই? এবারে টাকা দিয়া কি খাবার কিনে খায় না, কাপড় কিনে পরিধান করে না? নামাজ কবুল হওয়ার জন্য তেরোটা আলাদা শর্ত আছে, আরকান আহকাম তেরো ফরজ, তার মাঝে তিনটাই তো হলো পবিত্রতা। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের। তো পেটের ভিতর হারাম ঢুকাইছো, সুদের টাকা, গোশের টাকা, আঙ্গুর আপেল খাইছো, গোস্ত মাংস খাইছো, রক্ত হইছে হারাম থেকে। এ শরীর পবিত্র করবা কি দিয়া? হারাম টাকা দিয়া কাপড় কিনে নামাজ পড়ছো, কাপড় পবিত্র হবে কেমনে? পবিত্রতা দু প্রকার, একটা হলো জহিরি আর একটা হলো বাতিনি। একটা প্রকাশ্য পবিত্রতা আর একটা অপ্রকাশ্য। প্রকাশ্য হলো পানি দিয়া দৌত করলে পবিত্র হয়। বাচ্চা কোলে লইছেন, বাচ্চা প্রস্রাব করে দিছে, এখন এই কাপড়টা আপনি পানির মাঝে দৌত করেন, রোদে শুকাইয়া দেন, পবিত্র হয়ে যাবে। কিন্তু সুদের টাকা দিয়া কিনছেন, বঙ্গোপসাগরে ধুইল তো আর পবিত্র হবে না। কি মুসিবত! ইবাদত কবুল হওয়ার জন্য আল্লাহ শর্ত দিছে, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়ামালু সালিহা। আল্লাহ বলেন, ও আমার রাসূলেরা, আগে হালাল খাও তারপরে ইবাদত করো। সিরিয়াল আছে, সিরিয়াল। রুকু আগে না সেজদা আগে? ভাইয়েরা কথা কইেন কিন্তু, উপস্থিতি একটু কম তো, কম কম লোক হইলে কথা কয়ে মজা নাই, বেশি উপস্থিত হলে কথা কয়ে মজা পাওয়া যায়। তো যেহেতু কিছু উপস্থিতি কম, এটা আপনারা কথা কয়ে ফসাইতে হইব। রুকু আগে না সেজদা আগে? দোনোটা কি ওয়াজিব না ফরজ? দোনোটাই ফরজ। রুকুও ফরজ, সেজদাও কি ফরজ, দুইটাই ফরজ। এখন কেউ যদি আগে সেজদা দিয়া পরে রুকু দেয়, নামাজ হবনি? কারণ সিরিয়াল ভাঙছে, সিরিয়ালটাও ফরজ। কথা কি বোঝেন? মসজিদে ঢুকছেন, ঢুকে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বাঁধা ফরজ। তাকবীরে তাহরিমা না বেঁধে কেরা শুরু করে দিছেন, নামাজ হবনি? সিরিয়াল আছে, সিরিয়াল। প্রিয় নবী বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো সেভাবে আমি নবী মুহাম্মদকে নামাজ পড়তে দেখেছো যেভাবে। খুযু আন্নি মানাসিকাকুম। অন্য হাদিসে প্রিয় নবীজি বলছেন, তোমাদের দিন, তোমাদের ইসলাম আমি নবী থেকে গ্রহণ করো, আমি করি যেভাবে তোমরাও করবা সেভাবে। এই জন্য আল্লাহ তাআলা উম্মতের আমল প্রিয় নবীর সাথে মিলাবেন, মিলাইয়া তারপর আমল কবুল করবে, রাসূলের সাথে মিলবে না। আপনার আমল যত সুন্দর হোক আল্লাহ ডাস্টবিনে ফেলে দেবে, এটা নেবে না। সেনাবাহিনীতে চাকরি নিছেন, তারপরে ট্রেনিং এর পরে আপনি জয়েন করছেন, এখন সেনাবাহিনীর প্যারোডে গেছেন, কিন্তু সেনা টুপি, সেনাবাহিনীর যে ড্রেস কোড, ওদের ড্রেস কোডের মাঝে ওদের মতো আলাদা টুপি আসেনি। কথা কয় না রে ভাই, এ ক্যান্টনমেন্টের পাশের মানুষ তাও কথা কয় না। কি সেনাবাহিনীর আলাদা টুপি আছে? ওই টুপিটার দাম কত হইব আন্দাজে ধরেন দুশো টাকা, পাঁচশো টাকা। এখন আপনি ওই টুপিটা না পইরা যদি এক হাজার টাকা দিয়া বাজার একটা কিনা আপনি যান ফেরোডে, অফিসার আপনার উপর খুশি হবো না ঘুষি মারবো? এমন মাইর রে মাইর, ফাঁসা লাথি মারে। এই জন্য সেনাবাহিনী চাকরি চাইরা পলাই যায়, এমন ঘটনা বাঁশ ডলা পর্যন্ত মারে।